বিদেশের মাটিতে আজকে বাংলাদেশি বধূ হয়ে গিয়েছি। শাড়ি চুড়ি এতে নাকি নারী। আজকে সবার সাথে বারবিকিউ পার্টি ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে সবাইকে welcome করছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। এখন আমি হাঁসের মাংস রান্না করব। আজকে আমাদের গেট টুগেদার বারবিকিউ পার্টি আছে, সেটা অবশ্যই সন্ধ্যায়। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমি হাঁসের মাংসটা রান্না করে নিচ্ছি, আর সাথে আলু দিয়েছি। বাসায় ভাবিরাও আছে, ওনারা অন্য কাজ করতেছে। আমি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আজকের এই ফুল ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন, I hope আপনাদের কাছে ভালোই লাগবে। এটা কিছুদিন আগে বড় একটা হাঁস নিয়ে এসেছিলাম, এটা তিনবার করে রান্না করতেছি। মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে হাঁসের মধ্যে। বারবিকিউর জন্য হচ্ছে ভাবিরা হচ্ছে চিকেনগুলো ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়েছে। এখন হচ্ছে আমি একটু ম্যারিনেশন করছিলাম। চিকেন বারবিকিউর সাথে কিন্তু বিফও থাকছে। তো আমি হচ্ছে ম্যারিনেশনের জন্য একটু কেকে দিচ্ছি, আপনাদেরকে একটু শেয়ার করি। ফার্স্টে হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আদা বাটা, তারপর এখন দিব হচ্ছে লবণ, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি বারবিকিউর মশলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব টমেটো কেচাপ, তারপর দিয়ে দিব সয়া সস। এটা হয়তো অনেকে অনেকভাবে করে থাকেন, বাট আমি যেভাবে করি সেটা জাস্ট শেয়ার করতেছি। তারপর হচ্ছে একটু কুকিং অয়েল দিয়ে দিয়েছি। তারপর এখন হচ্ছে এক পিস লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস না থাকলে হচ্ছে ভিনেগার দিতে পারেন, যে কোনো একটাই দিলে হবে, ভিনেগার বা হচ্ছে লেবুর রস। এখন হচ্ছে একটা ইয়োগার্ট দিয়ে দিলাম। আর আমরা এখানে কিন্তু বারবিকিউ সসটা ইউজ করি নাই, জাস্ট টমেটো কেচাপ আর হচ্ছে সয়া সসটা দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। এটা এখন একটা বক্স করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। অন্যদিকে হাঁসের মাংসটা রান্না হচ্ছে। সো এটা এতক্ষণ আমি কষিয়ে নিয়েছিলাম মাংসটা ভালোভাবে। আলুটাও শুরুতে দিয়ে দিয়েছি, কারণ আলুটা একটু সাইজে বড় ছিল। হাঁসের মাংস রান্না শেষে এখন হচ্ছে আমি গরুর মাংসগুলো রান্না করে নিচ্ছি। গরুর মাংসটাও প্রায় হচ্ছে 1 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সবকিছু ময় মশলা দিয়ে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, একটা সাউন্ড আসতেছে, ওয়াশিং মেশিনের সাউন্ড আসতেছে, কিন্তু কিছু করার নাই। পরে আবার ওই ভিডিওটা এডিট করার জন্য সময় পাবো না। আর এই মাংসটা হচ্ছে একদম রসাবোনা করে রান্না করব, আর সাথে কিন্তু কিছু আলু দিব অবশ্যই। তারপর এদিকে রান্না বান্না চলতেছে। আমি হচ্ছে জাহিরাকে একটু মেহেদি দিয়ে দিলাম, ও বলতেছে আন্টি আমাকে একটু মেহেদি দাও। তারপর এদিকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। কাশ্মীর ভাবি হচ্ছে বিফ কালাভুনা নিয়ে এসেছিল, তারপর হচ্ছে কচুরলতি নিয়ে এসেছিল। দেন এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে সালাড বানিয়ে নিচ্ছি। সালাড এখন বানাবো না, জাস্ট আমি কেটে সবকিছু রেখে দিচ্ছি। এখন সবকিছু করে টোরে আমরা রেডি হচ্ছিলাম। এখন রেডি সেডি হয়ে বের হয়ে যাচ্ছি। নাদিম এখনো আসে নাই, আর হচ্ছে বাবির আরেকটা হাজবেন্ডও আসে নাই এখনো। ওরা অফিস শেষ করে তারপর হচ্ছে ডাইরেক্ট ওরা পার্কে চলে যাবে। তারপর আমরা বের হওয়ার সময় আমাদের বিল্ডিং এর সামনে হচ্ছে কাশফুলের মধ্যে আমরা কিছু ছবি টবি উঠালাম। আর আজকে যে পার্কটাতে যাচ্ছি আমরা, এটা আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না।
সবাই এরকম একসাথে মিলেমিশে টাইম স্পেন্ড করলে খুব ভালোই লাগে আসলে। আমরা যে টাইমটাতে বের হয়েছি ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম রোদ ছিল না, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে।
আমরা সবাই ঈদের দিনে আনন্দ করেছিলাম, ঈদের দিন সবাই এক হয়েছিলাম, এখন আবার সবাই এক হলাম। আর এখানের বিড়ালগুলা দেখেন কি ভদ্র। এখানে আমি যতগুলা বিড়াল দেখেছি মানে এখানে আসার পর থেকে সবগুলা বিড়াল হচ্ছে আমাদের মানে গায়ের মানে কাছে আশেপাশে ঘোরাঘুরি করে। আর আমাদের দেশি বিড়ালগুলো আমাদের হাতে এমন নির্যাতিত হয় যে এরা মানুষ দেখলে দৌড়ে পালায়। আমার আবার বিড়াল খুব পছন্দ, মানে কিউট কিউট, একটু সুন্দর হইতে হবে, আবার স্মার্ট হইতে হবে।
আমরা সন্ধ্যা হওয়ার আগে সবাই ছবি টবি তুলে নিলাম। এটা হচ্ছে নিম গাছ, আর নিম গাছের ফুলগুলা এত সুন্দর স্মেল, মনে হচ্ছিল যেন এটা একটা ফুল গাছ। মানে আশেপাশে যতগুলো নিম গাছ আছে সবগুলাতে ফুল ধরছে, আর এত সব দিক থেকে এত সুন্দর স্মেল আসতেছে। আর এদিক দিয়ে ভাইয়া চারকোলগুলা জ্বালাচ্ছিল। চারকোলগুলো হচ্ছে জ্বলতে একটু টাইম লাগে, তো এগুলো আগে থেকে জ্বালাতে হয়। কিন্তু আবার এখানে চারকোল কম পড়ে গিয়েছিল, নাদিমদের আসার সময় নিয়ে আসতে বলেছে। আর এগুলো হচ্ছে আমরা যেগুলো বাসা থেকে নিয়ে এসেছিলাম সবগুলা সেট করে রাখছিলাম এখানে। আর বিড়ালটা দেখেন দৌড়াদৌড়ি করতেছে এখানে আমাদের আশেপাশে। এখানে প্রায় 3-4টা বিড়াল ছিল, সবগুলো হচ্ছে আমাদের কাছাকাছি ঘুরতেছে। তারপরে এদিক দিয়ে নাদিমরা চলে আসছে বাসায়। আমরা আরও কিছু জিনিস রেখে এসেছিলাম, মানে চিকেন, তারপর হচ্ছে বিফ, তারপর হচ্ছে আরও টুকটাক জিনিস রেখে এসেছিলাম। সবগুলো নাদিমরা আসার সময় নিয়ে এসেছে, আর কিছু চারকোলও নিয়ে এসেছে। আর হচ্ছে এখানে ভাবি, এক ভাবির হচ্ছে বেশ কয়েকদিন পরে বার্থডে, 28 তারিখ মেবি। সো আজকে যেহেতু সবাই আছে, সো সবার জন্য হচ্ছে ভাবি পুডিং বানিয়েছে, পুডিং খাওয়াচ্ছিল। আর অন্যদিকে হচ্ছে ছেলেরা চারকোলগুলো জ্বালাচ্ছে, কারণ চারকোল জ্বালাতে হচ্ছে একটু সময় লাগে।
এইখানে।
বিদেশে।
ওই লাইটটা ধরেন না।
বার্থডে হচ্ছে এক ভাবির, কিন্তু এখানে আমরা সব কাপলরা হচ্ছে জামাইদেরকে পুডিং খাওয়া দিচ্ছিলাম। আমরাও আমাদের বার্থডে সেলিব্রেশন করছিলাম সবাই। আজকে আমরা সবাই শাড়ি পরেছি, সবাই ডিসাইড করছে যে সবাই একসাথে শাড়ি পরবো। আর আমি শাড়ি বাংলাদেশ থেকে তেমন একটা নিয়ে আসি নাই, কারণ শাড়ি যেহেতু তেমন একটা পরা হয় না। আর সব থেকে বড় যেটা সত্য কথা, আমার হচ্ছে শাড়ি আরও শাড়ি আনার জন্য মনে ছিল না। আমাদের বাসা থেকে হচ্ছে বারবিকিউ করার জন্য চুলা নিয়ে আসতে হয় না, এখানে হচ্ছে পার্কে এরকম বারবিকিউ করার জন্য হচ্ছে চুলা দেওয়া আছে কয়েকটা। তবে বারবিকিউ করার জন্য যে স্ট্যান্ডগুলো লাগে ওগুলো বাসা থেকে নিয়ে এসেছি। এখানে অয়েল ব্রাশ করার জন্য আমরা ব্রাশটা নিয়ে আসি নাই কেউ। সো ছোট একটা বোতলে অয়েল নিয়ে তারপর একটা ছোট ছিদ্র করে তারপর এরকম উপর থেকে ছিটিয়ে দিচ্ছিল। আমরা মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, লাইট ধরেছিলাম। তো ছেলেরা হচ্ছে
তারা বারবিকিউগুলো করতেছে। এই ছোটোখাটো মোমেন্টগুলোতে আসলে অনেক আনন্দ আছে।
আজকে কিন্তু আমাদের আবার হচ্ছে চিকেনের সাথে ল্যাম্বও করার কথা ছিল, মানে ল্যাম্ব স্টেক করবে ওইরকম। পরে এটা আবার কোনো কারণে চেঞ্জ হয়ে গিয়েছে। চিকেনগুলো অলমোস্ট হয়ে আসতেছে। তো চিকেনের যে ম্যারিনেশন করেছিলাম, ওইখানে যে মশলাটা ছিল তার মধ্যে হচ্ছে আমি কিছু স্যালাড দিয়ে দিচ্ছিলাম। এগুলো বাসা থেকে নিয়ে এসেছিলাম, এভাবে কেটে একটু বড় বড় করে, টমেটো, তারপর হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ। তো চিকেনের এক্সট্রা যে মশলাটা ছিল এটার মধ্যে এগুলো একটু মেখে নিচ্ছিল।
কালার সুন্দর হয়েছে না?
চিকেনগুলো এখন গ্রিল করা শেষ। এটা হচ্ছে যে গরুর মাংসগুলো বাসায় রান্না করেছিলাম, এভাবে পাতিল সহ নিয়ে আসা হয়েছে। তো একটু গরম করার জন্য বসিয়ে দিয়েছি এটা। এই আইডিয়াটা খুব সুন্দর ছিল, তাই না? যদি এটা বাসা থেকে গরম করে নিয়ে আসতাম হট বক্স করে, তাহলে হয়তো বা এতক্ষণে এত গরম থাকতো না, কারণ আমরা অলমোস্ট 5:30 কি 6টার দিকে মনে হয় বের হয়েছিলাম বাসা থেকে। আবার এদিকে দেখা যাচ্ছে চিকেন হচ্ছে যেগুলা ব্রেস্ট পিস, ওগুলা যেহেতু মাংসটা একটু বেশি থাকে, তো ওগুলো একটু আরেকটু সামান্য গ্রিল করতে হবে। যেগুলা পারফেক্টভাবে হয়ে গিয়েছে সেগুলা নিয়ে নিচ্ছে ভাইয়া। সো ব্রেস্ট পিস যেগুলা, এগুলো এখন আরেকটু গ্রিল করার জন্য বসিয়ে দিয়েছে। চিকেনের কালারটা মানে ভাজার পরে অনেক সুন্দর আসছে। চিকেনের বারবিকিউ গ্রিল যেটা হোক না কেন, এটা গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো আমরা হচ্ছে একদম গরম গরম খেতে বসে গিয়েছিলাম এগুলো বানানোর পরে। এখন পরোটাগুলো কীভাবে ভাজা হবে দেখেন। এগুলো ভাবি হচ্ছে বাসা থেকে ভেজে নিয়ে আসছিল, কাশফি ভাবি। তারপরে এখন এগুলো একটু গরম করে নেওয়া হচ্ছে। একটা ফ্রাই প্যানে হচ্ছে এভাবে দিয়ে একদম সাথে সাথে দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাচ্ছিল।
এটা ওই ব্রাশ করে দিতে পারলে তেলটা নিচে পড়তো না। এখন ওই নিচে পড়াতে তারপর আগুনটা জ্বলে উঠছে।
পরোটাগুলো আবার আমরা বাসায় বানাই না, এগুলো হচ্ছে রেডিমেড যে পরোটার প্যাকেটগুলো ছিল সেগুলো ভালোটা নিয়ে আসা হয়েছে। একদম পরোটা একদম সফট থাকে, মানে ভেজে রেখে দিলেও লেট হলেও কিন্তু হার্ড হয় না, এটা সফটই থাকে। পরোটা শেষে এখন হচ্ছে আর কোনো কাজ না, এখন সব কিছু রেডি করা হচ্ছে।
ছিল তো।
এই তো এখানে তিনটা। ভাবি ধরে।
ছয়টা কেন হয়ে গেছে? আল্লাহ, ওরা কি আরেক নিয়ে ফেলছে যে? এটা দুই নিতে বলো গিয়ে, যাও তোমার বাবাকে যাও। হ্যাঁ।
আল্লাহ, ধরে রাখেন, প্লাস্টিকের না জানো।
এটা কি ইউজ করছো?
কি?
এটা?
না।
তাহলে দাও, ইউজ করে না এগুলো।
তোমার আমার থেকে অনেক ছাত্র করতে হবে।
তুমি আসো যখন।
এটা কি গরম দিয়ে জন্য দাও না যেখানে?
কোথায়?
এখন দিতে পারো, এখন দিতে পারো।
হ্যাঁ।
ইজ্জত নেই এখানে। একদম লইয়া পানি এদিকে রাখেন।
পানি, পানি এখানে, পানি।
না, এরকম একটা
ঠিক আছে তো এখন।
খালি প্লেট বিক্রি করো।
প্লেটগুলো উড়ে চলে যাচ্ছিল।
এটা গরম।
না, না, ঠিক আছে।
সবাই এখন খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। সো খাওয়ার সময় আর ভিডিও করছি না আমি। দেন খাওয়া দাওয়া শেষে আবার আসছি আমি। আমাদের জিনিসপত্রগুলো গাড়িতে নেওয়া হচ্ছিল। জাহিরা কি করতেছে, সাইকেল নিয়ে মানে পৌঁছে দিয়ে আসতেছে গাড়ির সামনেই। আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষে এখানে কাপল ছবি উঠেছিলাম সবাই। এখানে যে দোলনা খেলনা টেলনা আছে এগুলোতে সবাই এনজয় করছিলাম। আর দুইটা বাচ্চা দেখেন, এদিকে হচ্ছে ফটোগ্রাফার জামাই। তো এখন আর কি আমরা বাসায় চলে যাব। তো I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড বেশি বেশি করে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। দেন এখনও আমার পেজ যারা ফলো করে নাই সবাই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ।